আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি খালিদ সাইফুল্লাহ, Elam seba চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজ আমি কোরআন শিক্ষার নাদিয়াতুল কায়দা এই কোর্স নিয়ে আলোচনা করব। আজকে 16 নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। আজ দুই জবর দিয়ে পড়াবো। আমি আগেও বলেছিলাম যে চারটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, তার মধ্যে একটি হলো তানবিন, সেই তানবিন নিয়ে আজকে আলোচনা করব। আর চারটি বিষয় হচ্ছে হরকত, যেটা আগে শিখেছি, এরপরে তানবিন যেটা আজকে শিখব, এরপরে সামনে শিখব মদের হরকত এবং মদের হরফ। এই চারটি বিষয় যদি আপনি ভালোভাবে শিখতে পারেন তাহলে আপনার জন্য কোরআন পড়া খুবই সহজ হবে। তো আজকে তানবিনের পরিচয় শিখব। আর এই যে কথাটা এখান থেকে এতটুকু যেটা বাংলা লেখা আছে নাদিয়াতুল কায়দা বইয়ে, সেটা অবশ্যই অবশ্যই মুখস্থ করবেন। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। যে হরফে তানবিন থাকে সে হরফ উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। খুবই গুরুত্বপূর্ণ একটি কথা, এটা অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে। হরকতের বেলায় আমরা পড়েছিলাম যে এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকত উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। আর এখানে দুই জবর দুই জের দুই পেশ, এটাও তাড়াতাড়ি পড়তে হয়। এখন দেখবো আমরা যে কীভাবে পড়তে হয়। আর একটি বিষয় হলো, আমার চ্যানেলে আরও কয়েকটি কোরআন শিক্ষার কোর্স আছে, আপনারা যে কোনো একটি কোর্স দেখলে ইনশাআল্লাহ কোরআন সহিভাবে শিখতে পারবেন এবং পড়তে পারবেন। এছাড়া আমার চ্যানেলে মাসালার অধ্যায় আছে, বিভিন্ন দোয়ার অধ্যায় আছে, বিভিন্ন অধ্যায় আছে আমার চ্যানেলে। আপনারা আমার প্রতিটি ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে গেলে প্রতিটি অধ্যায়ের লিঙ্ক পাবেন, অথবা আমার চ্যানেলের প্লেলিস্টে গেলে আপনারা বিভিন্ন অধ্যায় দেখতে পারবেন, সেখান থেকে আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আপনার কাছে শেয়ার করবেন। তো যেটা বলছিলাম যে এই কথাটা অবশ্যই আপনারা মুখস্থ করবেন। দুই জবর দুই জে দুই পেশকে তানবিন বলে, তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, অথবা এখানে যেভাবে আছে যে হরফে তানবিন থাকে সে হরফের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো আসুন আমি পড়ে দিচ্ছি। আমি পড়ার পরে অবশ্যই অবশ্যই আপনারা আমার সাথে সাথে পড়বেন, অথবা ভিডিওটি পজ করে পড়বেন, অথবা আমার ভিডিও দেখা শেষ হলে নিজে নিজে বই দেখে দেখে বারবার করে পড়বেন। আপনি যদি শুধু শুনে যান তাহলে কিন্তু আপনি শিখতে পারবেন না, এটা মাথায় রাখবেন। আপনার পড়া আপনাকে শিখতে হবে। এজন্য আমরা যারা পড়ি না কেন, আমরা যারাই যেভাবে পড়ি আমরা সঠিকভাবে বেশি বেশি পড়ার চেষ্টা করব। তো প্রথমে আলিফ, আলিফে কিছু হয়ে গেল আলিফ হামজা হয়ে যায়, আগে শিখেছি। তাহলে পড়তে হবে হামজা দুই জবর আন, হামজা দুই জবর আন, বা দুই জবর বান। এখানে একটি কথা হচ্ছে আলিফ আছে, বা এর সাথে আলিফ আছে। অনেকে বা আলিফ দুই জবর বান পড়েন, অনেকে বা দুই জবর বান পড়েন, দুইটা যে কোনো একটি পড়লেই হয়ে যাবে। আমরা বা দুই জবর বান পড়বো, আলিফ পড়ার দরকার নাই, কারণ জেরও আলিফ নাই, দুই জের আলিফ নাই, দুই পেশ আলিফ নাই। তো দুই জবরে আলিফ থাকার একটা বিষয় আছে, সেটা নাই বা শুনি, কিন্তু আপনি যেভাবেই পড়েন দুই জবর পরে আলিফ পড়লে হবে, না পড়লেও হবে। তো আপনি বা দুই জবর বান এভাবে পড়েন আমার মতোই, আমরা এভাবেই পড়ি। বা দুই জবর বান, তা দুই জবর তান, হামজা দুই জবর আন, বা দুই জবর বান, তা দুই জবর তান, সা দুই জবর সান, জিম দুই জবর জান, হা দুই জবর হান, খ দুই জবর খন, দাল দুই জবর দান, জাল দুই জবর দান, র দুই জবর রন, জা দুই জবর জান, সিন দুই জবর সান, শিন দুই জবর শান, সদ দুই জবর সন, দদ দুই জবর দন, ত দুই জবর তন, জ দুই জবর জন, আইন দুই জবর আন, গইন দুই জবর গন, ফা দুই জবর ফান, কফ দুই জবর কন, কাফ দুই জবর কান, লাম দুই জবর লান, মিম দুই জবর মান, নুন দুই জবর নান, ওয়াও দুই জবর ওয়ান, হা দুই জবর হান, হামজা দুই জবর আন, ইয়া দুই জবর ইয়ান। খুব সহজ, আপনারা এভাবে 5-7 বার পড়বেন। আমি আরও একবার পড়ে শোনাচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে শোনেন যে কোন হরফটা মোটা হবে। আমি এটা বলে দিচ্ছি, কোন হরফটা মোটা হবে এবং কোন হরফটা চিকন হবে সেটা আমি বলে দিচ্ছি। হামজা দুই জবর আন, বা দুই জবর বান, তা দুই জবর তান, সা দুই জবর সান। সা বলার সময় জিহ্বার আগা থেকে বলবেন সা, সা হবে না, সা। সা দুই জবর সান, জিম দুই জবর জান, হা দুই জবর হান, হা অবশ্যই গলায় নেবেন, হা বলবেন না, হা। হা দুই জবর হান, খ দুই জবর খন, দাল দুই জবর দান, জাল দুই জবর দান, র দুই জবর রন, জা দুই জবর জান, সিন দুই জবর সান, শিন দুই জবর শান, সদ দুই জবর সন, সদ মোটা হবে, সদ দুই জবর সন, সন, দদ দুই জবর দন, দদ মোটা সদ, দ ত, এই চারটে অক্ষরে মোটা করতে হবে। দদ দুই জবর দন, দদ দুই জবর দন, ত দুই জবর তন, জ দুই জবর জন, আইন দুই জবর আন, গাইন দুই জবর গন, ফা দুই জবর ফান, কফ দুই জবর কন, কাফ দুই জবর কান, লাম দুই জবর লান, মিম দুই জবর মান, নুন দুই জবর নান, ওয়াও দুই জবর ওয়ান, হা দুই জবর হান, হামজা দুই জবর আন, ইয়া দুই জবর ইয়ান। এভাবে আপনারা বারবার করে পড়তে থাকেন। তো এভাবে পড়তে পড়তে দেখবেন আপনার পড়াটা সুন্দর হবে। আমি দুইবার পড়ছি, আপনাকে আরও একবার আমি পড়ে দিচ্ছি, শুনে খেয়াল করে শুনুন। হামজা দুই জবর আন, বা দুই জবর বান, তা দুই জবর তান, সা দুই জবর সান, জিম দুই জবর জান, হা দুই জবর হান, খ দুই জবর খন, দাল দুই জবর দান, জাল দুই জবর দান, র দুই জবর রন, জা দুই জবর জান, সিন দুই জবর সান, শিন দুই জবর শান, সদ দুই জবর সন, দদ দুই জবর দন, ত দুই জবর তন, জ দুই জবর জন, আইন দুই জবর আন, আইন গোলা থেকে আইন দুই জবর আন, আইন দুই জবর আন, গইন দুই জবর গন, ফা দুই জবর ফান, কফ দুই জবর কন, কাফ দুই জবর কান, লাম দুই জবর লান, মিম দুই জবর মান, নুন দুই জবর নান, ওয়াও দুই জবর ওয়ান, হা দুই জবর হান, হামজা দুই জবর আন, ইয়া দুই জবর ইয়ান।
এভাবেই আপনারা খুব মনোযোগ সহকারে পড়বেন। বিশেষ করে যে হা অক্ষরটা আছে, এরপরে সদ মোটা করতে হবে, দদ মোটা করতে হবে, ত মোটা করতে হবে। হ্যাঁ, এই জ মোটা না করলে অন্য হরফের সাথে সাদৃশ্য নাই, কিন্তু তারপরে মোটা করবেন। এরপরে কফ, কফটা খুবই গুরুত্বপূর্ণ। আইন, বিশেষ করে প্রথম সারিতে যেটা দিব হা, আইন, কফ, তিনটা অক্ষর অবশ্যই সহি করার চেষ্টা করবেন, কারণ এই তিনটা অক্ষর আমাদের বাঙালিদের বেশিরভাগ ক্ষেত্রেই হয় না। এজন্য আমরা এই তিনটা অক্ষর হা, আইন এবং কফ, তিনটা অক্ষর ভালোভাবে মজবুত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ আজকে এখানে রাখবো। দোয়া করে আল্লাহ পাক সকলকে সহিভাবে কোরআন শেখা তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।